R G Kar হসপিটালে জুনিয়র চিকিৎসকের ধর্ষণ এবং খুনের ঘটনার পর যেভাবে নিন্দার ঝড় চারিদিকে বয়ে চলেছিল, তাতে একদিকে স্পষ্ট যে সমস্ত মানুষ এই ঘটনাকে জঘন্যতম ঘটনা হিসেবে বিবেচনা করেছিল। কিন্তু একাংশ চিকিৎসক যে এই ঘটনাকেই যে রোল মডেল হিসেবে মনে করবে তা হয়তো অনেকেরই ধারণা ছিল না। কেন বলছি কথা? তার কারণ এবার এক চিকিৎসক আর এক চিকিৎসককে হুমকি দিলেন যে R G Kar কাণ্ড করে দেব। কোথায় হলো সব কিছু আলোচনা করবো আজকের এই ভিডিওতে। নমস্কার, আমি Satyajit Pal. গত 9 আগস্ট R G Kar হসপিটালে জুনিয়র চিকিৎসকের ধর্ষণ এবং খুনের ঘটনার পর যেভাবে নিন্দার ঝড় চারিদিকে বয়ে চলেছিল, সমস্ত মানুষ কিন্তু নিন্দায় সরব হয়েছিল এবং বহু মানুষ নয়, সমস্ত মানুষই এই ঘটনাকে জঘন্যতম ঘটনা হিসেবেই বিবেচনা করেছিল। কিন্তু একাংশ চিকিৎসক এবার এই ঘটনাকে যেন রোল মডেল বলে মনে করতে শুরু করেছে। তার কারণ ঘটনা ঘটেছে এবার নদিয়ার শান্তিপুর স্টেট জেনারেল হাসপাতালে। এখানে এক চিকিৎসক তাই কিন্তু রীতিমতো আর এক চিকিৎসক অর্থাৎ হসপিটালের সুপার হুমকি দিয়েছেন R G Kar করে দেব। ভাবুন কোথায় আছি আমরা। জানা গেছে এই যে চিকিৎসকের কথা বলা হচ্ছে, এই চিকিৎসক গত সেপ্টেম্বর মাসে বর্ধমান মেডিকেল কলেজ থেকে শান্তিপুর স্টেট জেনারেল হাসপাতালে বদলি হয়ে আসেন এবং প্যাথোলজি বিভাগে বদলি হয়ে আসেন এবং বদলি হয়ে আসার পর এই চিকিৎসকের কিন্তু নিজস্ব মানসিক অবসাদ, রক্তচাপ এবং হাঁপানি রোগ রয়েছে। এবং যে চিকিৎসক অভিযোগ করছেন যে এত থাকা সত্ত্বেও তাকে কিন্তু অতিরিক্ত কাজে অতিরিক্ত চাপ দেওয়া হচ্ছে, অর্থাৎ বাকি চিকিৎসকদের তুলনায় নাকি এই চিকিৎসককে অতিরিক্ত ডিউটি করতে হচ্ছে এবং ডিউটি করতে যখন ক্লান্ত হয়ে পড়ে সেই ক্লান্তির সময় কিন্তু তাকে এই হুমকিটা দেন এই চিকিৎসক, যিনি হসপিটাল সুপার অর্থাৎ শান্তিপুর স্টেট জেনারেল মেডিকেল কলেজের হসপিটালের সুপার তারক বর্মন, তিনি হুমকি দেন যে R G Kar করে দেবো। এবং এই ঘটনার পর রীতিমতো ওই মহিলা শান্তিপুর থানায় কিন্তু অভিযোগ দায়ের করেছেন এবং শুধু তাই নয়, রাজ্যের স্বাস্থ্য দপ্তরও তিনি কিন্তু এই নিয়ে চিঠি লিখেছেন যে তাকে হুমকি দেওয়া হচ্ছে R G Kar করে দেবো। এবার প্রশ্ন হচ্ছে এই চিকিৎসক কেনই বা এটা করতে গেলেন? তখন যেটা সামনে এসেছে, ওই হাসপাতালে রীতিমতো 10 জন চিকিৎসক কিন্তু শর্ট রয়েছে, অর্থাৎ চিকিৎসকের ঘাটতি রয়েছে। আমরা জানি বহু হাসপাতালে চিকিৎসকের কিন্তু প্রচুর ভ্যাকান্সি রয়েছে, তো এখানেও কিন্তু প্রায় 10 জন চিকিৎসক কম আছে। স্বাভাবিকভাবে যে সমস্ত চিকিৎসক রয়েছেন তাদেরকে অতিরিক্ত ডিউটি করতে হচ্ছে এবং সেখানেই এই চিকিৎসক যিনি অভিযোগ করছেন যে তাকেই অতিরিক্ত ডিউটি দেওয়া হচ্ছে। এবং পাশাপাশি তার যেটা বক্তব্য যে তিনি একজন সিঙ্গেল মাদার এবং তার ছেলের আর্টিজম রয়েছে এবং সুতরাং এখানে দাঁড়িয়ে তিনি কাজের চাপটা নিতে পারছিলেন না এবং তা বারবার করে জানানো সত্ত্বেও তাকে নাকি অতিরিক্ত চাপ দেওয়া হচ্ছিলো এবং যার ফলেই কিন্তু তিনি একসময় বলেন যে তিনি ক্লান্ত হয়ে পড়েছেন এবং সেখানেই কিন্তু ওই চিকিৎসক তাকে এই হুমকিটা দেন, যেখানে তারক বর্মন তাকে হুমকিটা দেন যে R G Kar করে দেব। ফলে একটা জিনিস স্পষ্ট যে R G Kar Hospital যে জঘন্য ঘটনা, এটা কি জঘন্য ঘটনা নয়? এটা কি একটা রোল মডেল হতে পারে? তারক বর্মন অন্য কিছু বলতে পারতেন, কারণ তিনি একজন চিকিৎসক, তিনি অন্য কিছু ধমকিও দিতে পারতেন সুপার হিসেবে, কিন্তু আরজিকরটাকে তিনি কেন বেছে নিলেন এই নিয়ে কিন্তু একটা বড় প্রশ্ন উঠেই গেল। এবং রীতিমতো যেটা জানা যাচ্ছে, CMOH অর্থাৎ chief medical officer of health নদিয়ার, তিনি কিন্তু এই ঘটনার দিকে নজর রাখছেন এবং তদন্ত, পাশাপাশি তদন্তও শুরু হয়েছে। এবং যেটা খবর পাওয়া যাচ্ছে যে ওই মহিলা তিনি কিন্তু একদিকে যেমন শান্তিপুর থানায়, পাশাপাশি রাজ্যের স্বাস্থ্য দপ্তরও কিন্তু চিঠি লিখেছেন এই নিয়ে যে তাকে এই চিকিৎসক ধমকি দিচ্ছে R G Kar করে নেব। এখন দেখা যাক তদন্ত কোন দিকে এগোয় বা সত্য কি সামনে আসে। ওই যে তারক বর্মন যার নামে, যার বিরুদ্ধে অভিযোগ করা হয়েছে, তিনি কি এরকম মন্তব্য করেছিলেন? কারণ তিনি যদি এই মন্তব্য করে থাকেন তাহলে আমরা বলবো এই তারক বর্মনকে কোমরে দড়ি বেঁধে জেলে পড়া উচিত। এখন যেখানে যেহেতু চিকিৎসকের শর্ট রয়েছে, সুতরাং অতিরিক্ত ডিউটি প্রত্যেক চিকিৎসককেই করতে হয় এবং সেখানে হয়তো এই চিকিৎসক বিষয়টা কীভাবে নিয়েছেন সেটা তদন্তের বিষয়, তদন্ত করলেই সেটা সামনে আসবে। কিন্তু যেটা জানা যাচ্ছে এই যে R G Kar Hospital যেটা ঘটেছিল, যে জুনিয়র চিকিৎসক তিনি প্রায় 48 ঘন্টা একটানা ডিউটি করার পর কিন্তু সেমিনার রুমে ধর্ষণ এবং খুন হন। সুতরাং চিকিৎসকদের অতিরিক্ত ডিউটি কিন্তু তাদের মানে ধকলের থেকে অনেকটা বেশি হয়ে যায় এবং অনেকেই নিতে পারে না স্বাভাবিকভাবেই। এবং এই চিকিৎসক হয়তো সেই কারণেই এখানে কোনো পার্সিয়ালিটি হচ্ছে বা পার্সিয়ালিটি করে তাকে অতিরিক্ত ডিউটি দেওয়া হচ্ছে, সেটা তো তদন্তের বিষয়, তদন্ত করলেই বিষয়টি সামনে আসবে। কিন্তু R G Kar হসপিটালের যে ঘটনা তুলে ধরা হয়েছে বা তারক বর্মন যে হুমকি দিয়েছেন যে R G Kar করে দেবো, তা অত্যন্ত নিন্দাজনক, জঘন্য। এবং মহিলা অভিযোগ করেছেন যে আরজি এরকমই হুমকি দিয়েছেন, কিন্তু সত্যি কি তাই? এবং তারক বর্মন পরবর্তীতে যেটা জানিয়েছেন যে যা বলার ডিপার্টমেন্ট বলবে। এখন দেখা যাক তদন্তের বিষয়, যদি না বলে থাকেন বা যদি এরকম কথা বলে থাকেন তাহলে অবশ্যই এই বিষয়টি তদন্তের আওতায় আসা উচিত এবং যদি অপরাধী হয়ে থাকেন, যেই অপরাধী হয়ে থাক, তার কিন্তু শাস্তি, কঠোর শাস্তির প্রয়োজন। কি বলবেন আপনারা? আপনাদের মতামত জানাতে পারেন আমাদের কমেন্ট বক্সে। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।